ভর্তা মানে হচ্ছে বাঙালির সবচেয়ে বেশি ইমোশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো হেলেঞ্চা শাকের ভর্তার সহজ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমে অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এর জন্য প্রথমেই এক টেবিল চামচ তেল নিয়েছি। তেলের মধ্যে আমি চার পাঁচটা শুকনো মরিচ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো মরিচটা একদম কালো করে ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দুইটা রসুন, তিনটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে তিনটি কাঁচামরিচ দিয়ে তিন চার মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পেঁয়াজ মরিচ কাঁচামরিচ উঠে রেখে ওই একই ফ্রাই প্যানে এখানে আমি কিছু শাক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এই শাকটা ভর্তা বা যে রান্না যেভাবেই করে খান না কেন খেতে কিন্তু অনেক বেশি মজার। আমার তো খুবই পছন্দের একটি শাক এটা। এরপরে আমি স্বাদ মতো লবণ, আবারও এখানে কিছু রসুন এবং একটা পেঁয়াজ মোটা মোটা সাইজ করে কেটে তিন চারটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো হাই হিটে রান্না করেছি। এরপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মোট কথা শাকটা এখানে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি হাই হিটে শাকটাকে সেদ্ধ করে নিব। এখানে কোনোভাবে আর কোনো ঢাকনা ব্যবহার করব না। এখন শাকটাকে নেড়ে চেড়ে একদম ভালোভাবে নরম করে সেদ্ধ করে নিব এবং পানিটাকেও শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, শাকটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এখন আমি একটি বড় প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে আমি শুকনো মরিচটা বেটে নেওয়ার জন্য শিলপাটায় শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি। তো শুকনো মরিচগুলো আমি বোটার সাথে ভেজেছি, এই জন্য সবসময় একটা টিপস খেয়াল করবেন, শুকনো মরিচ যদি বোটার সাথে ভাজেন তাহলে কিন্তু সেই মরিচটা খুব তাড়াতাড়ি মানে মুচমুচে থাকবে এবং অনেকক্ষণ যাবৎ মুচমুচেই থাকবে। তো এই জন্য আমি সবসময় বোটার সাথে শুকনো মরিচটা ভেজে নেই। এরপরে শুকনো মরিচগুলো আমি বেটে নিচ্ছি, একটু পানি দিয়ে বেটে নিচ্ছি, একদম মিহি করে আমি অফ ক্যামেরায় বেটে নিয়েছি। এরপরে এখানে আমি ভেজে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এই শাকগুলো আমি একদম মিহি করে বেটে নিব। তো এক বাটায় মিহি করা যাবে না, তাই আমি দুই বাটা দিয়েই সবগুলো শাক মিহি করে বেটে নিব। যারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং কারো কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলে ভালো লেগে যায় তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো এই তো এরপর আমি সবগুলো শাক খুব ভালোভাবে বেটে নিয়েছি।
এখন আমি মরিচ এবং শাক সব কিছু আবারও একবার খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। এখানে কোনো পানি দেওয়া যাবে না। শাকে এই পর্যায়ে পানি দিলে ভর্তাটা খেতে পানি পানি লাগবে। তো আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু এখানে চিংড়ি মাছ ভেজেও দিতে পারেন। তো চিংড়ি মাছ ছাড়াও এই শাকের ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়, তাই আমি আর চিংড়ি মাছ অ্যাড করিনি। এই তো দেখতে পাচ্ছেন দুই তিনটা বাটা দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এখন ওই যে আগে থেকে পেঁয়াজ এবং রসুন আর হচ্ছে কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি, সেটা আড়া বাটা করে দিয়ে দিচ্ছি। একদম মিহি করে বাটবো না, একটু আড়া বাটা করে দিলে খাওয়ার সময় ভর্তাটা যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি মজার হবে। তো আমি হালকা আড়াবাটা করে বেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি আবারও একটু হালকা করে বেটে নিচ্ছি। তো যে সকল আপু ভাইরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক বেশি উৎসাহ জাগিয়ে তোলেন, তো একটি লাইক দিতে ভুলে যান। আমি আবারও অনুরোধ করছি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এই তো এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যে কোনো ভর্তায় কাঁচা পেঁয়াজ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই ভর্তাটা যেহেতু আমি দুই দিন রেখে খাবো, তাই এখানে আর কাঁচা পেঁয়াজ দিলাম না। আর নয়তো এখানে যদি একটু আড়াবাটা করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিতেন তাহলে শাকের ভর্তাটা যেন আরও বেশি অমৃত হতো। তো এই এইভাবেও ভর্তা বানালে অনেক বেশি টেস্টি এবং ইয়াম্মি হয়। এরপর এখানে আমি দেড় টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভর্তা যত বেশি মাখাবেন তত বেশি মজার হবে। আশা করি শাক ভর্তার রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।